তুমি সূর্যোদয়ের দেশে
Bangladesh,
লাখো শহীদের
Bangladesh, সূর্যোদয়ের দেশ Bangladesh, লাখো শহীদের Bangladesh, তোমার বুকে লুকিয়ে আছে কোটি জনতার উন্মেষ। ও আমার Bangladesh, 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 Bangladesh.
কবি ফররুখের ছন্দে মাখা, কবি নজরুলের গানে,
আল মাহমুদের হৃদয় মাঝে,
কবি মল্লিকের প্রাণে,
কবি ফররুখের ছন্দে মাখা, কবি নজরুলের গানে, আল মাহমুদের হৃদয় মাঝে, কবি মল্লিকের প্রাণে,
হাসন লালনের সুরের মাঝে,
হাসন লালনের সুরের মাঝে একটি সোনার দেশ। ও আমার Bangladesh, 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 Bangladesh.
তুমি সূর্যোদয়ের দেশে
Bangladesh,
লাখো শহীদের
Bangladesh, সূর্যোদয়ের দেশ Bangladesh, লাখো শহীদের Bangladesh, তোমার বুকে লুকিয়ে আছে কোটি জনতার উন্মেষ। ও আমার Bangladesh, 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 Bangladesh.
শরিয়াতুল্লাহ শাহজালালে রক্তে রাঙা হলো এ দেশ,
তিতুমিরের জীবন দিয়ে
গড়ল সোনার Bangladesh.
শরীয়তুল্লাহ শাহজালালের রক্তে রাঙা হলো দেশ, তিতুমিরের জীবন দিয়ে গড়ল সোনার Bangladesh.
পীর আউলিয়ার চরণ ভূমি,
পীর আউলিয়ার চরণ ভূমি, এই তো আমার দেশ। ও আমার Bangladesh, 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 Bangladesh.
তুমি শেখ মুজিবের এই
Bangladesh,
শহীদ জিয়ার এই
Bangladesh,
শহীদ মালেকের
Bangladesh, তোমার বুকে লুকিয়ে আছে কোটি জনতার উন্মেষ। ও আমার Bangladesh, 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 Bangladesh. ও আমার Bangladesh, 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 Bangladesh. ও আমার Bangladesh, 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 Bangladesh.